দিন আগে সে আমার কাছে চেক চায়, আমাকে কোনো চিঠি ছাড়া, কোনো চিঠি ছাড়া কেমন করে সে চায় টাকা আমার কাছে।
অন্তর্বর্তী সরকারের আলোচিত এক ব্যক্তি হলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। নানা কারণে আলোচনায় রয়েছেন এই ব্যক্তি। তবে সম্প্রতি তার বিরুদ্ধে উঠেছে গুরুতর একটি অভিযোগ, আর তা হলো শিল্পকলা একাডেমির মহাপরিচালকের কাছে টাকা চেয়েছিলেন তিনি। ফারুকীর বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন শিল্পকলা একাডেমির সাবেক মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ। দেশের আলোচিত এই নাট্য নির্দেশক পদত্যাগপত্র জমা দিয়েই ফারুকীর বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ তোলেন। অন্তর্বর্তী সরকার গঠনের 7 মাসের মাথায় এই প্রথম কোনো উপদেষ্টার বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ সামনে এলো, তাও আবার সরকারেরই আরেকটি প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে। কিন্তু লোকসম্মুখে টাকা চাওয়ার মতো বড় অভিযোগ ওঠার পরও এ বিষয়ে সরাসরি কিছুই বলেননি সংস্কৃতি উপদেষ্টা ফারুকী। সরকারের পক্ষ থেকেও দেয়া হয়নি কোনো বিবৃতি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, ওই ঘটনার বেশ কয়েকদিন পার হয়ে গেলেও টাকা চাওয়া নিয়ে ফারুকী কেন চুপ রয়েছেন? গত শুক্রবার সন্ধ্যায় শিল্পকলায় চলছিল নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠান। সেখানে সভাপতির বক্তব্য দেওয়ার সময় আচমকা পদত্যাগের ঘোষণা দেন সৈয়দ জামিল আহমেদ। সঙ্গে সঙ্গে মঞ্চে থাকা শিল্পকলা সচিবের কাছে পদত্যাগপত্র দিয়ে দেন তিনি। এ ঘটনায় তাজ্জব হয়ে যান উপস্থিত প্রায় সবাই।
এটা সঠিক মনে করি, সময় মনে করি যে আর বোধহয় ভবিষ্যতে কাজ করা সম্ভব হবে না এখানে। আমার পদত্যাগপত্র আপনাদের সামনে হস্তান্তর করছি আমাদের সচিবের কাছে।
মহাপরিচালক তার বক্তব্যে সরাসরি সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকীর বিরুদ্ধে শিল্পকলা একাডেমিতে অযাচিত হস্তক্ষেপের অভিযোগ তোলেন। এখানেই থামেননি সৈয়দ জামিল। উপস্থিত ভক্ত অনুরাগীরা সৈয়দ জামিল আহমেদকে ঘিরে ধরলে তিনি সরাসরি জানিয়ে দেন উপদেষ্টা তার কাছে টাকা চেয়েছেন। তিনি বলেন, 10 থেকে 15 দিন আগে সে আমার কাছে চেক চায় কোনো রকম চিঠি ছাড়া। শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে, কারণ তার খুব দরকার। সে একটা প্রজেক্ট করছে। আমি বলছি না সে টাকা নিয়ে উল্টাপাল্টা করছে, সে চিঠি ছাড়া কেমন করে টাকা চায়? তিনি আরও বলেন, আমি যখন বলেছি না আমাকে চিঠি দিন, চিঠি ছাড়া কোনো টাকা দেব না, সে তখন আমাকে বলে আমি আপনাকে শ্রদ্ধা করেছি অনেক, আর করব না।
দিন আগে সে আমার কাছে চেক চায়, কোন রকম চিঠি ছাড়া। শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে, কারণ তার খুব দরকার। সে একটা প্রজেক্ট করছে, সেই প্রজেক্টে আমি বলছি না সে এখানে টাকা পয়সা কোনো কিছু উল্টাপাল্টা করছে, কিন্তু আমাকে কোনো চিঠি ছাড়া, কোনো চিঠি ছাড়া কেমন করে সে চায় টাকা আমার কাছে। আমি যখন উপদেষ্টা এবং আমি যখন বলেছি না আপনি আগে আমাকে চিঠি দেন, চিঠি ছাড়া অবশ্যই আমি টাকা দেবো না, আমি কোনো টাকা এখানে ছাড় করবো না, সে তখন আমাকে বলে যে আমি আপনাকে শ্রদ্ধা করেছি অনেক, আর করবো না। আমি বলি করেন না, আপনার লোকে নিয়োগ করেন, আমি করবো না।
কিন্তু এত বড় অভিযোগ ওঠার পর উপদেষ্টা ফারুকী কি জবাব দিলেন? নিজের ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ওনার বলা অনেকগুলো কথা পুরো সত্য নয়, অনেকগুলো কথা ডাহা মিথ্যা এবং কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারাজনিত হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে। ফারুকী আরও লিখেছেন, আমার বিস্তারিত লেখা হয়তো ওনাকে বিব্রত করতে পারে, কিন্তু আমাকে আপনি এমন এক পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়েছেন যেখানে আমাকে বিব্রতকর হলেও সত্য বলতে হবে জামিল ভাই। কিন্তু উপদেষ্টা ফারুকীর সেই বিস্তারিত লেখা কবে, কোথায় প্রকাশ হবে তা অবশ্য জানাননি তিনি।